আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Yellow Collection. আজকে আপনাদেরকে দিব শীতের মধ্যে গরম অফার। ডিসপ্লেতে দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে আমি ব্রাইডাল কালেকশন এখানে নিয়ে নিয়েছি, এছাড়া আরো অনেক কালেকশন এখানে নামানো হচ্ছে। এগুলো অফার থাকবে পুরো সম্পূর্ণ ব্রাইডাল সেট মাত্র এক হাজার টাকায়, ঠিক আছে? যেটা আপনারা হোলসেলে কিনতে গেলে এর থেকে ডাবল লাগবে। তো কি কি থাকতেছে আমি দেখিয়ে দিই। প্রথমে যেটা দেখতে পাচ্ছেন মিনা করা, আর নিচে হচ্ছে আকিক স্টোন দেওয়া, এটা সীতাহারটা গর্জিয়াসের মধ্যে থাকবে। সম্পূর্ণ এই ব্রাইডাল সেটটা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়। এর পাশে যে সেটটা দেখতে পাচ্ছেন এটাও মিনা করা, এটাও মিনা করা দেখতেই পাচ্ছেন। এটাও আপনারা মাত্র সম্পূর্ণ সেটটা সীতা, কানের দুল, নেকলেস সহ পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়। এখন আরেকটি সেট দেখতে পাচ্ছেন, এটাও মিনাকারি সেট, আর নিচে হচ্ছে পাওয়ার ওয়ার্ক করা একটা সীতাহার। এটা আপনারা মাত্র এক হাজার টাকায় সম্পূর্ণ সেটটা, ডলের মধ্যে যা আছে সম্পূর্ণ সেটটা এক হাজার টাকায় পেয়ে যাবেন। কেউ কিন্তু দেরি করবেন না, কারণ হচ্ছে প্রোডাক্ট কিন্তু সীমিত, আর অফারটা যেহেতু একেবারে রিজনেবল প্রাইসে দেওয়া, তাই প্রোডাক্ট কিন্তু শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাই আপনারা ভিডিও দেখার সাথে সাথে যার যেটা পছন্দ হবে কালেকশন করে নেবেন। আর এখন যেহেতু বিয়ের সিজন, এখন কিন্তু এগুলো আপনাদের প্রয়োজন। তো এখন যেটা দেখতে পাচ্ছেন এটা গোল্ডেন বডির মধ্যে গোল্ড রোজেল কালার স্টোন এবং মেরুন কালার স্টোনের একটি সেট। আর এটা হচ্ছে আপনার সীতাহারটা। সম্পূর্ণ সেটটা আমি আপনাদেরকে দূর থেকে দেখিয়ে দিই। দারুণ একটি সেট দেখতেই পাচ্ছেন, এটাও আপনারা এক হাজার টাকা বাজেট করলে কিন্তু কালেকশন করে নিতে পারবেন। এইরকম বড় গর্জিয়াস ব্রাইডাল সেট যে কোনো মার্কেট থেকে নেবেন আপনার চার হাজার টাকার মতো লাগবে। আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়। সীতাহারটা দেখেন কত গর্জিয়াস, অনেক বড় একটি সেট, আর ইয়ারিংও আছে। প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা। এখন যে সেটটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিন পিস সেট আছে, উপরে একটা নেকলেস, মাঝখানে একটা সীতা, তার নিচে আরেকটা সীতা, সাথে আছে ইয়ারিং। এই সম্পূর্ণ তিন পিস সেট পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। এখন আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গোল্ডেন বডির মধ্যে, উপরে একটি নেকলেস আছে, ঝুমকা আছে, মিডলে একটা সীতা দেওয়া আছে, এর নিচে একটা you belt দেওয়া আছে। এই সম্পূর্ণ সেটটা পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায় অফার প্রাইসে। এখন আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন মেরুনের মধ্যে গোল্ডেন বডি, উপরে নেকলেস, মাঝখানে সেন্টারে হচ্ছে কি একটা সীতা দেওয়া, are you বেল্টে একটা সীতা দেওয়া আছে, ইয়ারিং সহ। ইয়ারিং এখানে কিন্তু দুই জোড়া পেয়ে যাচ্ছেন এটাতে, ঠিক আছে? কিন্তু প্রাইস মাত্র এক হাজার টাকা অফার প্রাইস। এখন যেটা দেখছেন এটা হচ্ছে গোল্ডেন বডির মধ্যে আকিক স্টোনের ড্রপ দেওয়া। এই সম্পূর্ণ সেটটা আপনারা মাত্র অফার প্রাইসে এক হাজার টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। মেরুন কালারের মধ্যে আরেকটি সেট দেখতে পাচ্ছেন যেটা আকিক স্টোনের, সীতাটা খুব সুন্দর দেখতে। এই সম্পূর্ণ সেটটাও কিন্তু আপনারা মাত্র এক হাজার টাকা বাজেট করলে কালেকশন করতে পারবেন। এছাড়াও যারা কণ্ঠ চিক চাচ্ছেন, আপনারা এরকম সুন্দর একটা কণ্ঠ চিক দিয়ে এরকম মোটা একটা বেল্ট, you বেল্টের সীতা, সাথে হচ্ছে ইয়ারিং আছে, দেখেন কত সুন্দর শাইনিং, একেবারে আপডেট প্রোডাক্ট। তো অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোল্ডেন বডির মধ্যে, ডিজাইনটা দেখেন কত সুন্দর, এরকম একটা ইউনিক ডিজাইনের সীতা নেকলেস, সম্পূর্ণ ব্রাইডাল সেট আপনারা ইয়ারিং সহ পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। মেরুন কালারের মধ্যে দেখেন ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন। এই সীতাটা নেকলেসটা সহকারে ঝুমকা আছে, আহ এই যে সীতাটা, খুব সুন্দর একটি সেট। এই সম্পূর্ণ সেটটা আপনারা মাত্র এক হাজার টাকা বাজেট করলে কিন্তু কালেকশন করে নিতে পারবেন। আর এখন যেটা দেখছেন এটা হচ্ছে গোল্ডেন বডির মধ্যে গোল্ডেন স্টোন, আর এটা হচ্ছে সীতা ইয়ারিং। সেটটা দারুণ দেখতে, এটাও আপনারা এক হাজার টাকা বাজেট করলেই কালেকশন করে নিতে পারবেন। মেরুন কালারের মধ্যে দেখেন কত বড় একটা নেকলেস, আর এটার সীতাহারটা খুব বড়, কানের দুলটা মিডিয়াম সাইজের মধ্যে আছে। এটাও আপনারা এক হাজার টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। আমি আপনাদেরকে আরেক নজর দেখিয়ে দিচ্ছি আজকে ডিসপ্লেতে যেগুলো আছে, এখান থেকে আপনারা যেটা ইচ্ছা কালেকশন করে নেবেন মাত্র এক হাজার টাকা। ভিডিওটা যত বেশি পারেন আপনারা শেয়ার করে দিবেন। এছাড়া আমাদের Facebook page, YouTube channel Yellow Collection নামে আছে। আপনারা যারা ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ এখনো ফলো বা সাবস্ক্রাইব করেনি, সবার কাছে রিকোয়েস্ট ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অনলাইনে অর্ডার করতে চাইলে zero one double seven five zero triple two one three এই নাম্বারে কল দিতে পারেন। এছাড়াও এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। আর যারা আমাদের শোরুমে ভিজিট করে প্রোডাক্টগুলো সরাসরি দেখে নিতে যাচ্ছেন, চলে আসবেন তিন বাই চার Gausia market, ground floor, Dhaka বারোশো পাঁচ। ঠিক আছে, আর অনলাইন নাম্বার তো এখানে দেখতেই পাচ্ছেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।